পূর্বপুরুষের কথা বলছি। তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাপদের কথা বলতেন, তিনি পতিত জমি আবাদের কথা বলতেন, তিনি কবি এবং কবিতার কথা বলতেন। যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে, যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে।
বছর ঘুরে আবার এলো 16ই ডিসেম্বর, বিজয় গানে উঠল মেতে মানুষ আপামর। একাত্তরের সেই সে বিজয় করলো স্বাধীন সকল হৃদয়, শোষণ ত্রাসন করলো বিদায়, করলো নতুন সূর্য উদয়। সেই সূচনায় আমরা সবাই স্বাধীন নিরন্তর। বছর ঘুরে আবার এলো 16ই ডিসেম্বর।
বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পড়ল শহর পড়ল শ্যামল গ্রাম যে শত শত। হানাদারদের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে রুদ্র লেখে জয়।
আবার ফিরে এলো ধান সিঁড়িটির তীরে বাংলার বিজয় ক্ষণ। এসো মাতি আনন্দে নাচি গাই ছন্দে ছন্দে, ভেসে যায় বিমুগ্ধ সমীরণ। ভুলিনি কখনো মোরা দেশ সেরা সন্তান, যারা বিলিয়েছিল মন ও প্রাণ, উড়েছিল বাংলার পটে রক্ত সম তটের পথে স্বাধীন বাংলার বিজয় নিকেতন।
আজি চিৎকার মহাজগতে, আজি রন্ধ্রবিহ রহতে, আজি বলছে কিশোর, বলছে বালক, বলছে শিশু সবাই, আজি যুদ্ধের জয়, আনন্দে বিজয়, চির সবুজে তাই। আজি সোনার ফসলে কৃষকে হাসি, মুক্ত আলোয় ঝরে রাশি রাশি, সব পেশায় সব পাহে আজি উঠছে শব্দ জোহে, ও মাঝি কণ্ঠে বাহে মুক্ত সংক্রান্তে। আজি ধানের শীষের প্রতিটি দানায় স্বচ্ছ নবান্ন আলো, আজি মুক্ত শেখায় মুক্ত আলোয় মুক্ত বাংলার আলো।
স্বাধীনতা আনতে গিয়ে মৃত্যুটাকে তুচ্ছ করে, শত্রুর সাথে পাঞ্জা লড়ে, শক্তি দিয়ে রক্ত দিয়ে গর্জে যাদের উঠল হাত, সেই দিনে ভক্তি দিয়ে আবেগ দিয়ে ভালোবাসার পুষ্পমালায় তোমাদের আজ করছি স্মরণ এই দিনে। ভিটে মাটি সব হারিয়ে সম্ভ্রম আর রক্ত দিয়ে 9টি মাসের যুদ্ধ শেষে স্বাধীনতার বিজয় নিশান আনলে যারা, সেই দিনে ডিসেম্বরের 16 তারিখ করছি স্মরণ, করছি বরণ তোমাদের আজ এই দিনে।
16ই ডিসেম্বর এলে আমার মনটা কেমন কেমন করে। সোনার ছেলেরা যুদ্ধে গিয়ে আর ফেরেনি ঘরে। পাক হানাদারদের ওই হাতে মরল মানুষ দিনে রাতে। দেশের জন্য জীবন দিয়ে শহীদ হলো তারা তাতে। 9 মাস যুদ্ধ করে সব হানাদার হলো শেষ। সৃষ্টি হলো এক নতুন দেশের, দেশের নামটি বাংলাদেশ। এই বিজয়ের মাঝেও যে অনেক কষ্ট আছে, জীবন দিয়ে লাখো মানুষ শহীদ হয়ে গেছে। 52 বছর পরে এসে 16ই ডিসেম্বর দেশকে মোরা কি দিয়েছি দেখি হিসাব করে। দেশের মানুষ থাকুক ভালো, মিলিয়ে কান্না হাসি। আসো সবাই একটু হলেও দেশকে ভালোবাসি।
ভালোবাসার এই প্রান্তর দেশের প্রতি অর্ঘ্য, আমাদের নবপ্রজন্মের এই তো প্রতিবাদ্য। সুরগুলো সব এক মিলে মোরা দেশকে ভালোবাসবো, বিজয়ের সেই স্মৃতিগুলো নিয়ে হৃদয় জুড়ে থাকবো। কর্মে নহে সব জায়গায় প্রমাণ দেব মোরা, বাংলাকে দুর্নীতিমুক্ত করতে যুদ্ধ হবে এবার। সবাই মিলে একই সাথে সুর জয় তোলবার। এই তো এই প্রজন্ম, হার না মানা প্রজন্ম। এ মাটির বুকে এই তো নামলো 18, এই তো সেই গল্প। সবাইকে ধন্যবাদ। পরিবেশনায় সাংস্কৃতিক সংঘ, গ্রন্থত পরিবেশনায় সাদমান।